হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের পাকা আম দিয়ে নরম তুলতুলে রসমালাই বানিয়ে দেখাবো। পারফেক্ট রসমালাই তৈরি করার সমস্ত টিপস এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ফলো করে খুব সহজেই আপনারা নরম তুলতুলে রসমালাই তৈরি করে নিতে পারবেন। খেতেও হবে দারুণ টেস্টি, মুখে দিলেই মিলিয়ে যাবে। কাউকে একবার বানিয়ে খাওয়ালে সে আপনার ভীষণ প্রশংসা করবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে এখন এই সহজ পদ্ধতিতে তৈরি রসমালাই রেসিপিটি দেখে নিন। আর তার জন্য আমি প্রথমে ছানাটা কাটিয়ে নেব। ছানা কাটানোর জন্য আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। হাই ফ্লেমে দুধটা গরম হতে বসিয়ে দিয়েছি আর কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো, যাতে কড়ার তলায় কোনোভাবে দুধটা লেগে না যায়। দুধটা প্রথমে ভালো করে একবার ফুটিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ সময় নিয়ে কম আঁচে ফোটানোর প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেম হাইতে রেখে একবার দুধটা ভালো করে ফুটিয়ে নিলেই হবে। দুধ এখানে ফুটে উঠেছে। এখন দুধটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এখানে ছানা কাটিয়ে নেওয়ার জন্য ব্যবহার করছি ভিনেগার। আগের থেকে একটি কাপের মধ্যে দু চামচ ভিনেগার ও দু চামচ জল একসঙ্গে মিক্স করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আর এই ভিনেগারটা দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে দিতে হবে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন ছানাটা খুব সুন্দরভাবে কেটে গেছে। ছানা কাটার পরেও যদি গ্যাস অন করে রাখেন তাহলে কিন্তু ছানা শক্ত হয়ে যেতে পারে, তাই এই পর্যায়ে অবশ্যই গ্যাসটা অফ করে দিতে হবে। দুধে ভিনেগার দেওয়ার দু মিনিটের মধ্যেই দেখবেন ছানাটা খুব সুন্দরভাবে কেটে গেছে। এখন ছানাটা ভালো করে ছেঁকে নিতে হবে। তার জন্য আগের থেকে একটি ছাঁকনির ওপরে আমি সাদা কাপড় দিয়ে রেখেছিলাম, আর তার মধ্যে ছানাটা এখন আমি ছেঁকে নিচ্ছি। তারপর ছানাটিকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। নর্মাল জল দিয়ে আমি ছানাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, এতে ভিনেগারের যে টক ভাব সেটা চলে যাবে। ছানা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর ভিনেগারের পরিবর্তে ছানা আপনারা লেবুর রস অথবা টক দই দিয়েও কাটিয়ে নিতে পারেন। এখন ছানার যে এক্সট্রা জলটা সেটা এইভাবে একটু প্রেস করে বের করে নিতে হবে। ভালোভাবে ছানার এক্সট্রা জলটা আমি বের করে নিচ্ছি। তারপরে ছাঁকনির ওপরে এইভাবে ছানাটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। এবার একটা আম নিয়ে আমের খোসা ও আঁটিটা বাদ দিয়ে আমটাকে মিক্সিতে একদম স্মুথ করে পেস্ট করে নিয়েছি। সেই আমটাকে আমি ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম তিন চামচের মতো চিনি। এখন চিনি দিয়ে আমটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে রান্না করে নেব। এইভাবে আমটা রান্না করে তারপর যদি এটা দিয়ে মিষ্টি তৈরি করা হয় সেটার টেস্ট আরও অনেক গুণ ভালো হয়। আমের এই বাল্বটা খেতেও অনেক টেস্টি হয়। এইভাবে আমটা আমি ঘন করে রান্না করে নিচ্ছি। আমের এই মিশ্রণটার মধ্যে আমি দু ফোঁটা মতো ইয়েলো ফুড কালার অ্যাড করেছি। তারপর ভালো করে মিশিয়ে নিয়েছি। আমটা রান্না হওয়ার পর হাতা দিয়ে ওপর থেকে ফেললে যখন দেখবেন সহজে পড়ছে না, তখন বুঝতে পারবেন এটা রান্না হয়ে গেছে।
এখন এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। অন্যদিকে ছানাটা কুড়ি মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এখন এই ছানাটাকে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে ম্যাশ করে নিতে হবে। ছানাটা যত ভালো করে মাখা হবে মিষ্টিও কিন্তু ততই নরম তুলতুলে তৈরি হবে। তাই হাতের তালুর সাহায্যে কন্টিনিউ এইভাবে ছানাটাকে ম্যাশ করে মেখে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিটের মতো এইভাবে ছানাটা আমি মেখে নিচ্ছি। আর ছানাটা পারফেক্ট মাখা হয়েছে কিনা সেটা বোঝারও একটা উপায় রয়েছে। ছানাটা মাখতে মাখতে যখন দেখবেন একদম স্মুথ হয়ে গেছে আর প্লেটের গা ছেড়ে ছানাটা সহজেই উঠে আসছে, তখন বুঝতে পারবেন এটা একদম পারফেক্ট মাখা হয়েছে। দেখুন একদম স্মুথ করে ছানাটা আমি মেখে নিয়েছি। এবার এখানে আমি আমের বাল্বটা অ্যাড করে দেব। আগের থেকে যে আমটা রান্না করে রেখেছিলাম সেখান থেকে এক টেবিল চামচ মতো আমের বাল্ব আমি এখানে অ্যাড করে দিলাম। আর খুবই সামান্য পরিমাণ দিয়ে দিলাম একটু ইয়েলো ফুড কালার। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে করে মিষ্টির মধ্যে কালারটা খুবই ভালো আসবে আর আমটা দেওয়ার কারণে মিষ্টির টেস্টটাও কিন্তু ভীষণ ভালো হবে। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এখান থেকে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। তার জন্য ডো থেকে কিছুটা অংশ নিয়ে হাত দিয়ে এইভাবে পাকিয়ে নিচ্ছি। প্রথমে গোল বলের মতো করে নিলাম, তারপর এইভাবে লম্বাটে করে চমচম শেপ দিয়ে নেব। আপনারা গোল শেপেও রসমালাইগুলো বানিয়ে নিতে পারেন। এইভাবে একটা মিষ্টি বানিয়ে নিলাম আর একই রকমভাবে বাকি মিষ্টিগুলো সব বানিয়ে রেডি করে নিচ্ছি। পাকা আমের তৈরি এই রসমালাই রেসিপিটি আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। দেখুন একই রকমভাবে সবকটা চমচম বানিয়ে আমি রেডি করে নিয়েছি। এখন একটি বাটির মধ্যে নিয়ে নিলাম এক কাপ চিনি আর তিন কাপ জল আর দুটো গোটা এলাচ ফাটিয়ে আমি এখানে দিয়ে দিলাম। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হলে যখন চিনির রসটা এইভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে তৈরি করে রাখা চমচমগুলো আমি দিয়ে দিচ্ছি। আর হাই ফ্লেমে এইভাবে চিনির রসের মধ্যে চমচমগুলোকে আমি দশ মিনিটের জন্য ফুটিয়ে নেব। যেহেতু মিষ্টিগুলো সাইজে ছোট তাই খুব বেশি সময় ধরে ফোটানো যাবে না। বেশিক্ষণ ফোটালে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। তাই দশ মিনিটের জন্য হাই ফ্লেমে ঢাকনা দিয়ে ফুটিয়ে নিলেই হবে। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখুন মিষ্টিগুলো ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। এক খুবই নরম তুলতুলে তৈরি হয়েছে আর এই গরম অবস্থায় মিষ্টিগুলো খুবই নরম রয়েছে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপর মিষ্টিগুলো পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। একটি কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ লিকুইড দুধ। আমি এখানে দেড় কাপ ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। আর দুধটা যখন উষ্ণ গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ না দিলে আপনারা এখানে দু কাপ দুধ নিয়ে সেটাকে ঘন করে নিতে পারেন। গুঁড়ো দুধ ব্যবহার করলে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তাই আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি।
এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে আমি এখানে তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। আপনারা যে অনুপাতে মিষ্টি করতে চান মালাইটা, সেই পরিমাণে এখানে চিনিটা ব্যবহার করবেন। তারপর আমের যে বাকি বাল্বটা ছিল সেটাও আমি এখানে দিয়ে দিলাম, তিন চামচের মতো হবে। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিচ্ছি। আমটা যেহেতু আগেই চিনি দিয়ে রান্না করে নিয়েছিলাম, তাই আমের মধ্যে আর কোনো রকম টক ভাব নেই। আমটা দুধে দেওয়ার পর দুধটা কিন্তু কোনোভাবেই ছানা কেটে যাবে না। দুধটা ফোটার জন্য আমি রেখে দিয়েছি মিডিয়াম লো ফ্লেমে। এদিকে মিষ্টিগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন এক্সট্রা চিনির রসটা ঝরিয়ে মিষ্টিগুলো একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। আর বাড়তি যে চিনির রসটা দিয়েছে এটা দিয়ে আপনারা মিহিদানা অথবা অন্য যে কোনো মিষ্টিও তৈরি করতে পারেন। এদিকে মালাইটা আমি মিডিয়াম লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন মালাইয়ের মধ্যে সুন্দর একটা কালারও তৈরি হয়েছে আর মালাইটাও আগের থেকে অনেক ঘন হয়ে গেছে। আরও কিছুক্ষণ মালাইটা আমি রান্না করে নিচ্ছি। টোটাল সাত থেকে আট মিনিটের মতো মালাইটা আমি রান্না করে নিয়েছি। এখন দেখুন মালাইটা কতটা ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তারপর আলতো হাতে ভালো করে মালাইয়ের সঙ্গে মিষ্টিগুলো একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম হাইতে রেখে একবার জাস্ট মালাইয়ের সঙ্গে মিষ্টিগুলো ফুটিয়ে নিতে হবে, যাতে মিষ্টির মধ্যে মালাইটা খুব সুন্দরভাবেই ঢুকে যায়। একবার ফুটিয়ে গ্যাস আমি অফ করে নিচ্ছি। আর রসমালাইটি আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। ওপর থেকে অল্প একটু কাজু ও পেস্তা আমি গ্রেট করে দিয়েছি। আর দেখুন রসমালাইটা কত সুন্দর তৈরি হয়েছে। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।